ওরে বাপ রে বাপ, তেঁতুল তেঁতুল দেখেই তো জিভে জল চলে আসলো। আমার পাশের রুমের হচ্ছে যে আন্টি তেঁতুলের নাকি আচার করবি, আর আমি এখানে দাঁড়িয়ে পড়েছি ফোন নিয়ে, কারণ আমি ওই যে ভিডিও করি, যার যেটা দেখি সেটাই একবারে ফোন নিয়ে ভিডিও করতে দৌড় দিয়ে চলে যাই। আর এখানে বিট লবণ আর শুকনো মরিচ গুঁড়া করেও রাখিছে, বলতেছে যে তেঁতুলের আচার করবো মিশু, দেখো সেই ভাল লাগবে, খায়া দেখিয়ে আনি। তা আমিও খাওয়ার লোভে এই জায়গায় দাঁড়ায় আছি যে কখন তেঁতুলের আচার করা হবে, আর তখনই আমি লিয়া সবার আগে খাবো আর চেক করে দেখবো। আর আচার করার সময় আমার জিভে দিয়ে যে লোল পড়তেছিল, ভালো যেন তেঁতুলের মধ্যে এক ঝোল লোল যায় নাই, গেলে তো অবস্থা খারাপ হয়ে যেত, এই জন্য একটু ফাঁকেই দাঁড়িয়েছিলাম। বাজার থেকে তেঁতুল কিনে আনি, তেঁতুলের মধ্যে প্রথমে পানি দিছে, পানি দিয়ে এই যে সুন্দর করে জাল পাড়তেছে। এখন এর মধ্যে দেয়া দিবি চিনি, তারপরে ময় মশলা যা যাবতীয় দেওয়া লাগে। কি সুন্দর যে ঘ্রাণ বেরোচ্ছিল, মনে হচ্ছিল যে একবারে লোক ঢুকাই দিয়ে তুলে একটু জিব্বাতে দিই, কিন্তু না, মানুষের জিনিস আবার কি বলবি, বলবি যে শোষার মতো শুরু করে দিয়েছে। দেখ বলিসি যে আচার হলে খাতে দিবনি, তাও শোষার মতো শুরু করছে। তারপরে এখন এই যে বিট লবণ আর শুকনো মরিচ দিয়েছি, দিয়ে দিচ্ছে, আমি তো দিনাই, ওরাই দিচ্ছে। আর হচ্ছে এতই ঝাল হয়েছিল, আর টক ঝাল মিষ্টি মিলে তেঁতুলের আচারটা সেই ইয়াম্মি ছিল। কিন্তু এই তেঁতুলের আচারটা না অনেক আগে খাওয়া হয়ে গেছে, তখন শেষ হয়ে গেছে এতদিনে। কিন্তু আমি এতদিনে এসে ভয়েস দিচ্ছি, কারণ এই ভিডিওটি করা ছিল আমার মনেই ছিল না। আজকে ফোন ঘাঁটতে ঘাঁটতেই পেয়ে গেলাম, আর ভাবলাম যে আজকে তো ছাড়ার মতো কোনো ভিডিও নেই, তাহলে দেখি এটাই ছাড়ি, আর এই জন্যই এই তো ছাড়ছি। কোন মেয়েটা আছে বলেন তো যে তেঁতুলের আচার পছন্দ করে না? টক আচার তো সব মেয়েরা দেখলেই একবারে খাওয়ার জন্য দৌড় দিয়ে চলে যায়, আর বিশেষ করে তেঁতুল, মেয়ে মানুষ তো তেঁতুলের পাগল, তেঁতুল দেখলেই তো একবারে অন্যরকম অবস্থা হয়ে যায়। আর কি সুন্দর একটা কালার চলে এসেছে দেখেন, দেখেই কিন্তু খুবই লোভনীয় মনে হচ্ছে, একবারে জিভে লক লক করছে খাওয়ার জন্য। বারে বারে খালি বলছিলাম যে আন্টি রে হয় নাই রে, তেঁতুলের আচার হয় নাই রে, আর কতক্ষণ লাগবে, আর কখন হবে, আমাকে দে আমি একটু খাবো। তো বলছিল দাঁড়া দাঁড়া ওয়েট কর, আর একটু লাড়া লাগবে, আর একটু ইয়া করা লাগবে, তারপরে হবে, এত তাড়াতাড়ি হয়েছে, আরও করে সুন্দর করে লাড়তে হবে, আস্তে আস্তে জাল দিয়া, তবে তো খাওয়ার উপযোগী হবি। এত তাড়াহুড়া করলে হয়, তোকে তো দিয়েই খাবো নি রে। তারপরেও আমার কিছুতেই মন চানতেছে না, বারে বারে আমি খালি চামচ দিচ্ছি আর বলতেছে আমি একটু নেড়ে দিই। তারপরে এখানে আচারের যে মশলাটা করে না, সেই মশলাটা গুঁড়া করা হয়ে গেছিলো, এই মশলাটা এখন দিচ্ছে উপর দিয়ে। কি সুন্দর যে এই মশলার একটা ঘ্রাণ বের হয়েছিল। আচারের মশলাটা আচারে না দিলে কিন্তু কোনো আচারই ভালো লাগে না কো। আচারের মশলাটাই আচারের আর কি একবারে স্বাদটা আরো বাড়িয়ে দেয় দ্বিগুণ পরিমাণ। মশলাটা দিয়ে দিয়ে আবারও একবারে লাড়াচাড়া শুরু করে দিল। কখন যে লাড়াচাড়া শেষ হবে নি আর কখন যে আচার আমাকে দিবে নি, আমি ঘরে নিয়ে এসে খাবো, আমার তো খাওয়ার জন্য একবারে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে দেখেন কত সুন্দর হয়ে গেছে আচার, তো হয়ে গেছে বলেন সবাই, তাও বলে আচার হয়ই নাই, করছে যে না আচার হয়ই নাই আর একটু হবি। দেখেই বোঝা যাচ্ছে কি একটা সুন্দর হয়ে গেছে। তারপর বললাম যে দূর আমাকে দে তো, আমি কয়লাটা তুলে তারপরে এক দৌড় দিয়ে ভিডিও করে নিচ্ছিলাম, এখন খাবো।